রাই কোথায়?
তোমার বোনের ঘরে শুয়েছে।
কথা আছে, বসো। যেটা হয়েছে সেটার জন্য আমি
ভুলে গেছি। সকালে যেটা হয়েছে সেটা মনে করানোর জন্য আমাকে এখানে বসালে।
না না সেটা নয়, আসলে দেখো আমার মনে হচ্ছে কিছু একটা প্রবলেম তো হচ্ছে আমাদের মধ্যে, কিন্তু সেটা কি হচ্ছে সেটা যদি আমাকে বলো পরিষ্কার করে।
কিছু হয়নি, বদলে গেছি, যেমন তুমি বদলে গেছো সেরকম।
আমি বদলে গেছি? আচ্ছা জয়া, আমি কি করে তোমার, রাই একটা বাচ্চা মেয়ে, ও আমাদের নিয়ে জাস্ট ঘুরতে যাবার প্ল্যান করছিল।
ওইভাবে ফিস ফিস করে, আর আমি যখনই ঘরে ঢুকছিলাম তখনই তোমাদের কথা বন্ধ হয়ে যাচ্ছিল।
আরে মজা করছিল তোমার সঙ্গে, বাচ্চারা বাবাদের সঙ্গে মজা করে না?
সত্যি বলছো?
একদম সত্যি।
আসলে যখনই আমার মনে হয় আমাদের ভালোবাসাটা কোথাও ভাগ হয়ে যাচ্ছে,
কেন ভাগ হবে? ওরা তো আমাদের সন্তান, রাই তো তোমারও মেয়ে।
কিন্তু রায়ের মতো কপাল তো আমি পাইনি, তোমার মতো বাবা তো আমি পাইনি। আমি যখন জন্মেছিলাম মায়ের মুখে গল্প শুনেছি, আমার বাড়ির লোক কেউ আমাকে দেখতে পর্যন্ত যায়নি, এমনকি বাবা পর্যন্ত দেখতে যায়নি, কারণ আমি মেয়ে সন্তান, তাই জন্য।
বুঝতে পারছি, কিন্তু কি জানো তো, it doesn't make any sense. সময়টা বদলে গেছে, ছেলে মেয়ে ব্যাপারটা এখন আর, তাছাড়া আমাদের একটা ছেলে একটা মেয়ে, we both are extremely lucky. এবার সুন্দর সংসারটাকে এভাবে ভুল বুঝে নষ্ট করার কোনো মানেই হয় না। বাদ দেওয়া সব কথা। বাচ্চারা বলছিল কাল ঘুরতে যাবে, যাবে?
হুম।
তাহলে চল আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি, কেমন? চল, ওকে একটু সরিয়ে নিয়ে এসো।
রিজু।